যে আমি হঠাৎ করে মারা গেছি।
এদের ব্যাপারে ইচ্ছে করেই কোনো কথা বলতে চাই না। যখন এদের কুকর্মগুলো সামনে আসে তখন কথা বলতে হয়।
দুনিয়াতে আমি এমন কোনো পাপ নাই করি নাই।
আচ্ছা ভালো কথা, ফাপ যে করছস এটা কিন্তু আমরাও জানি, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে ফেক খিতা করে এটা কিন্তু সব মোটামুটি ভাইরাল হয়ে যায়। তুই যে ফাপ করছস এটা আমরাও কিছু জানি। তো ওয়াজের ময়দানও কিতা, ওয়াজের ময়দানও তুই কিতা করস? সামনে কয়েকটা মাইক রেডি কইরা গুগল থেকে, গুগল ক্রোম থেকে মাইক এনে লাগাইয়া পিছনে একটা ব্যানার টানাইয়া হাই রে টান। পাপ করছস ভালো কথা, মসজিদে গিয়া সেজদাত ফুরা থাকবি, তাহাজ্জুদ নামাজ পড়বি, রাত্রি ইবাদত বন্দেগী করবি। তো এগুলা না কইরা ওয়াজের ময়দান আইয়া এমন কোনো ফাপ নাই জীবনে করছি না, এগুলা বলার দরকার কিতা? ফাপ যে করছস এটা তো আমরাও জানি কিছু।
গাজীপুরবাসী,
ইস, হেও আমার একটু ফিয়াইজ দেও রে ভাই, মুয়াজ্জিন সাহেব কই আমার একটু টুকরা ফিয়াইজ দেও রে বাহ, চোখ দিয়া ফানি আইতেছে না। অনেক চেষ্টা করার পরও ফিয়াইজ ফানি আইতেছে না চৌকে দিয়ে।
আমি একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছি।
মক্তবে যে সকালে যে বাইরে আই ফাঁকনা জালিবেত লইয়া ফরনের কাপড় খুলিয়া ফাত তাইকা মাথা পর্যন্ত যে বাইরানি শুরু করমু বেটা, হয়ে যাইব তো স্বপ্ন, আর হয়ে যাইব ওয়াজ, হয়ে যাইব টান, আর হয়ে যাইব মাইক। তুই এখন মাদ্রাসাত গিয়ে ভর্তি হইছস, কিছুদিন আগে তোরে দেখলাম চুল টুল কালার কইরা মোটামুটি একটা ট্রেন্ডিং এ আসস বাংলাদেশে। তারপরে যাই তওবা টওবা কইরা, স্বপ্ন আছিল ভাইরাল হইতে, তওবা টওবা কইরা তুই এখন মোটামুটি মাদ্রাসাত গিয়ে ভর্তি হইছস। মাদ্রাসাত গিয়ে ভর্তি হইয়া লেখাপড়া করবি, তুই আবার ওয়াজের নাম দিয়া নতুন ধান্দা শুরু করলি আবার কই থেকে?
क्या बात है सर, क्या बात, ये बात है।
সম্মানিত দর্শক, এই টিকটক মৌলভী শিপন সে কিছুদিন আগে চুলটুল কালার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ে এসেছে এবং ভাইরালে এসেছে। সে নিজে থেকেই নাটকগুলো করেছে, যেটা বাস্তবে এখন প্রমাণ হয়েছে। এমনকি কিছুদিন আগে সে ফেসবুক থেকে সে মারা গিয়েছে এরকম একটা নিজে ফেক আইডি থেকে পোস্ট করেছে, করার পরেও তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা ভাইরাল হয়েছে। সম্মানিত দর্শক, সকল কুকর্ম তার এবং টিকটক মৌলভী উমর ফারুকের সকল কুকর্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে। তারা ভাইরাল হওয়ার জন্য কি পরিমাণে কষ্ট করেছে, এমনকি কত জায়গায় লুচ্চামি করেছে, কুকর্ম করেছে। জায়গা মতো যদি দেওয়ান যেত কয়েকটা, তাহলে লুচ্চামি ফালাইয়া দেশ তো নিবিদায় হইল। অসভ্য নাফরমানের বাচ্চা হল। সম্মানিত দর্শক, এই জন্য তাদের কল রেকর্ড, তাদের মেসেঞ্জার, ভয়েস রেকর্ড সব কিছু আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের কাছে প্রকাশ হয়েছে অলরেডি। তাদের সকল কুকর্মগুলা মানুষ, দেশের মানুষ জেনে গিয়েছে। এই জন্য এদের ব্যাপারে সচেতন হন। আল্লাহ পাক যেন এদেরকে সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।